গোটা রাজ্য, শহর কলকাতায়, দক্ষিণবঙ্গে বেশ জাঁকিয়ে শীত, আর উত্তরে রয়েছে অবশ্যই কুয়াশার দাপট। কিন্তু আর তো বেশি দিন ঠান্ডা থাকবে না, এমনকি পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। সোমবার থেকে নাকি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, তারপর সেই তাপমাত্রাই আপাতভাবে বজায় থাকবে। উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়া ঢুকছে, একটি পশ্চিমী ঝঞ্ঝাও রয়েছে। আর একটু আপডেট জানার চেষ্টা করব, শুভজিৎ দে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। শুভজিৎ, একটু সুপ্রভাত জানাই। তাহলে কি শীতপ্রেমীদের জন্য মন খারাপের খবর? শীতের দাপট কি কমতে চলেছে?
শর্মিষ্ঠা, তোমাকে এবং সিএনএ দর্শকদেরকে সবার আগে জানাই সুপ্রভাত। একই সঙ্গে তোমাকে জানাই যে ইতিমধ্যে শহরবাসী শীত উপভোগ করছে ঠিকই, উত্তর পশ্চিমের যে ঠান্ডা বাতাস তা রাজ্যে প্রবেশ করছে এবং তার ফলে সর্বনিম্ন তাপমাত্রা এই মুহূর্তে শহর কলকাতায় প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে এবং সর্বোচ্চ তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। কিন্তু এই তাপমাত্রা প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে আগামী সোমবার থেকে, যেটা আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর। এবং আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে যে মাঘ মাসের শুরুতে প্রথম তিন থেকে চার দিন ঠান্ডা তো থাকবেই, কিন্তু তার পরবর্তী সময়ে অর্থাৎ আগামী সোমবার থেকে তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি পাবে এবং সেই তাপমাত্রাই আপাতত থাকবে। এবং সর্বনিম্ন যে তাপমাত্রা এই মুহূর্তে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকলেও এই তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রির ঘরে পৌঁছতে পারে। কিন্তু কুয়াশার যে দাপট তা কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র বজায় থাকবে। আগামীকাল থেকে শহর কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, বর্ধমান, দুই দুই মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে কুয়াশার দাপট কিছুটা বাড়বে। একই সঙ্গে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পং, কার্শিয়াং এবং শিলিগুড়ি, এই জেলাগুলিতেও কিন্তু যে কুয়াশার দাপট তা কিন্তু থাকবে, বজায় থাকবে। একদিকে যেরকম কুয়াশার দাপট বাড়বে, অন্যদিকে তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি পাবে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। অর্থাৎ এই যে কনকনে যে ঠান্ডা, সেই ঠান্ডা যে আগামী দিনে ফিরে আসবে তেমনটা কিন্তু মনে করছেন না আলিপুর আবহাওয়া দপ্তর বা আলিপুর হাওয়াবিদরা। শর্মিষ্ঠা।
একেবারে শুভজিৎ, অর্থাৎ মাঘের শীত বাঘের গায়ে লাগবে কিনা তা তো সময় বলবে। আগামী কয়েকটা দিন দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুভজিৎকে ধন্যবাদ।